আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়, এছাড়া দেশের একেবারে দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় থাকবে প্রচণ্ড আকারে কুয়াশা বেল্ট। আগামীকাল বৃহস্পতিবার নয় জানুয়ারি কেমন থাকতে পারে সমগ্র বাংলাদেশের আবহাওয়া, কোন কোন জেলাগুলোর উপর হতে পারে ঝড় বৃষ্টি বা কোন কোন জেলায় প্রচণ্ড ঠান্ডা শীতের আমেজ থাকবে, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে এবং নিম্নচাপটি পরবর্তীতে কোন দিকে যাবে এবং কোথায় আঘাত আনবে, নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের কোথাও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা তা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি একেবারে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। তো ইতিমধ্যে আমরা সরাসরি বর্তমান লাইভ উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে। তো দেখুন এখানে রংপুর বিভাগ থেকে শুরু করে একেবারে আলিপুরদুয়ার, তারপরে আশেপাশে বেশ কিছু এলাকায় প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এখানে অলরেডি একেবারে কুয়াশা বেল্ট কিন্তু এখানে তাণ্ডব চালাচ্ছে। গতকাল রাত থেকে এখানে ধীরে ধীরে কুয়াশা বেল্ট কিন্তু প্রবেশ করতে দেখা যায়। আজ সারাদিন উত্তরে বেশ কিছু এলাকায় তুমুল বেগে কিন্তু কুয়াশা বেল্ট রয়েছে, বিশেষ করে ঘন কুয়াশার চাদরে কিন্তু ঢাকা রয়েছে। এছাড়া দেশের পূর্ব দিকেরও বেশ কিছু এলাকায় অনেকটাই কুয়াশা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন একেবারে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, আকাশ দেখুন একেবারে কুয়াশাচ্ছন্ন। এবং আজ রাতে এদিকে রংপুর থেকে শুরু করে শিলিমারি, তারপর রাজীবপুর, গাইবান্ধা, যে এদিকে দেখুন বাহাদুরবাদ, এই এলাকায় কুয়াশা থাকতে পারে। পীরগঞ্জের দিকে বিরামপুর রাতে প্রচণ্ড কুয়াশা থাকবে এবং দিনাজপুর, তারপর এদিকে এখানে রয়েছে সাইদপুর অঞ্চল, তারপর রংপুর, লালমনিরহাট এবং জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং পঞ্চগড় সহ জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপর আলিপুরদুয়ার, কোচবিহার সহ শ্রীরামপুর সকল এলাকায় একেবারে ঘন কুয়াশায় কিন্তু ঢাকা থাকতে পারে। গোলাপাড়ার দিকে, গুয়াহাটি, শিলং, শিলংয়ের উত্তর এখানে, তারপর এখানে দেখুন এখানে এখানে সকল এলাকায় একেবারে প্রচণ্ড আকারে কুয়াশা থাকতে পারে। তারপর এখানে শিলচর, সিলেট, মৌলভীবাজার এখানে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে রাতে। এবং কুমিল্লা, সেনবাগের দিকে, মতিরহাটের দিকে, সোমোহনী, ছাগলনাইয়া, ভেলুনিয়া, লাকসাম, তারপর কুমিল্লা, উদয়পুর এখানেও, তারপর মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা, বেশ কিছু এলাকায় একেবারে এখানে ঘন কুয়াশায় কিন্তু ঢাকা থাকতে পারে। এবং চট্টগ্রাম বিভাগের এখানেও বেশিরভাগ এলাকায় হালকা এখানে কিছুটা কুয়াশা থাকতে পারে। তাছাড়া বাকি এলাকায় আকাশ আংশিক ধোঁয়াশা নিয়ে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাতে। আর আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতি এই যে বিশেষ করে বৃহস্পতিবার নয় জানুয়ারি নাগাদ উত্তর পূর্ব একেবারে একেবারে সিলেট বিভাগের কয়েকটি এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। এদিকে হাইলাকান্দি অঞ্চলে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। পার্শ্ববর্তী এখানে আশেপাশে এলাকায় ধর্মনগরের দিকে এদিকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তারপর এখানে পাথারকান্দি এই এলাকায় এদিকে আকাশ মেঘলা হবে। বড়লেখা আর নিলাম বাজার এখানে আকাশ মেঘলা হবে। বিয়ানীবাজার, তারপর গোলাপগঞ্জের দিকে সিলেট, তারপর বালাগঞ্জের দিকে আর এদিকে সাদিপুর অঞ্চলে জগন্নাথপুর আকাশ মেঘাচ্ছন্ন হবে, চাতক বাজার, তারপর এদিকে ভোলাগঞ্জ এই এলাকায় এবং এর পাশে অনেক এলাকায় এখানে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন হতে পারে। এবং ধীরে ধীরে আমরা আরও যদি লাইভ ট্র্যাক করে দেখি, শুক্রবার দেখুন একেবারে উত্তরের সামান্য কিছু কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়া বৃহস্পতিবার নয় জানুয়ারি ময়মনসিংহ বিভাগ আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে কুয়াশা থাকতে পারে, আকাশ পরিষ্কার। এবং রংপুরে কিন্তু দেখুন আকাশ পরিষ্কার থাকতে পারে, তবে ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে বেশ কিছু অঞ্চলে। রাজশাহী, খুলনা এদিকে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। তারপর এই যে বরিশাল, চট্টগ্রাম এখানে একেবারে মেঘমুক্ত আকাশ থাকতে পারে, পরিষ্কার আকাশ থাকতে পারে। দেখুন এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার তেমন সম্ভাবনা নেই। এবং পশ্চিমবঙ্গের দিকে কলকাতা সহ কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ সকল জেলায় কিন্তু আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। কোনো ধরনের কুয়াশা বেল্ট কিন্তু এখানে থাকার সম্ভাবনা নেই, অনেকটাই কম। এখানে কোথাও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, একেবারে পরিষ্কার থাকতে পারে আকাশ। তবে এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট, দক্ষিণ বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, একটি কিন্তু বর্তমান লঘুচাপে আকারে কিন্তু রয়েছে এবং এই এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে বিশেষ করে পশ্চিম দিকে অগ্রসর হতে থাকবে এবং পরবর্তীতে পশ্চিম দিকে অগ্রসর হয়ে কোন দিকে যায় দেখুন, শুক্রবার দশই জানুয়ারি সরাসরি দক্ষিণ বঙ্গোপসাগরের তাণ্ডব চালাবে। প্রায় দেখুন দক্ষিণ বঙ্গোপসাগরের মাঝামাঝি স্থানে চলে আসছে এবং তার ডান পাশে প্রবল ঝড় বৃষ্টিপাত ঘটাতে দেখা যাচ্ছে। এখানে দেখুন প্রচণ্ড আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে। এবং শুক্রবার দশই জানুয়ারি ঠিক দশটার সময় আরও দেখুন আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে প্রায় শ্রীলঙ্কার কাছাকাছি চলে আসতেছে এবং শনিবার এগারোই জানুয়ারি নাগাদ প্রায় শ্রীলঙ্কা থেকে শুরু করে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে ল্যান্ডফল করবে। সঙ্গে হতে পারে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি এখানে বেশ কিছু এলাকায়, একেবারে চেন্নাই, পুদুচেরি, নীলুরি এখানে সকল এলাকায়। তারপর এখানে দেখুন এখানে আরও যে অনেক এলাকায় প্রচণ্ড আকার আকাশ মেঘাচ্ছন্ন, সঙ্গে ঝড় বৃষ্টিপাত থাকতে পারে। তারপর এখানে দেখুন পুদুচেরি, চেন্নাই, নীলুরি, তারপর এদিকে দেখুন আশেপাশে আরও বেশ কিছু এলাকায় আকাশ একেবারে ব্যাপক মেঘলা, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং নিম্নচাপে কিন্তু তাণ্ডব চালাবে। এবার এর প্রভাব কিন্তু দেশের উপর পড়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। দেখুন দেশের আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, নিম্নচাপের প্রভাব কিন্তু পড়ার সম্ভাবনা নেই। বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। আসুন এবার আমরা দেখিয়ে নিই কোন কোন জেলায় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকতে পারে। দেখুন ইতিমধ্যে আমরা চলে আসলাম বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রার প্রথম আমরা লক্ষ্য করে দেখি একেবারে দেশের পশ্চিমাঞ্চলে কিন্তু তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে কমতে দেখা যাচ্ছে। বৃহস্পতিবার এগারো তারিখ থেকে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের গড়ে নামবে এখানে মেহেরপুর, রাজশাহী, সিংড়া, তারপর বগুড়ার এদিকে, ঘোড়ারঘাট, তারপর এদিকে দেখুন বালুরঘাট, মহাদেবপুর, মালদা, দুলিয়াম সকল এলাকায়, এদিকে রংপুরও রয়েছে, দিনাজপুর, এখানে এগারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। তারপর এখানে ঠাকুরগাঁও দশ ডিগ্রিতে তাপমাত্রা নামবে এবং শিবগঞ্জের দিকে দশ ডিগ্রি, গোদ্দা এই অঞ্চলে নয় ডিগ্রি কিন্তু তাপমাত্রা নামছে এবং অনেকটা ঠান্ডা শীত কিন্তু অনুভব হবে। এবং এছাড়া দেশের এদিকে শৈলকুপা, পাবনা এখানে বারো ডিগ্রি, সিরাজগঞ্জ, নাগরপুর এই এই যে এই এলাকার দিকে তেরো ডিগ্রি। এছাড়া এখানে বেশিরভাগ এলাকায় এদিকে দেখুন এই এরিয়ার মধ্যে প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। আর সিলেটে যদি আমরা যাই এখানে তেরো ডিগ্রি তাপমাত্রা থাকছে এলাকায়, এখানে চোদ্দো, আগরতলা, আমরাপুর, ত্রিপুরা রাজ্যের উপর তেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে, কুমিল্লা সহ চোদ্দো গ্রাম। আর বরিশাল ও খুলনা এদিকে তেরো এবং চোদ্দো, এক ডিগ্রি হেরফের। তারপর চট্টগ্রাম বিভাগের যে তাপমাত্রা সর্বনিম্ন সেখানে একটু লক্ষ্য করুন, এখানে সাতকানিয়া চোদ্দো ডিগ্রি, রোয়াঙ্গাচুড়ি এখানে চোদ্দো ডিগ্রি, রাজস্থলীর উপর চোদ্দো থাকতে পারে, বিলাইছড়ি দিয়েও এবং রাঙামাটি, লংগদু, পাহাড়ি এখানে বেশ কিছু এলাকায়। এবং আগামীকাল শুক্রবার ধীরে ধীরে এদিকে কিন্তু তাপমাত্রা আরও অনেকটাই কমতে দেখা যাচ্ছে। এখানে অনেক এলাকায় এগারো অথবা দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা নামবে। সেটা বাংলাদেশের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা থাকতে পারে বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এখানে অনেকটা ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। দেখুন, হ্যাঁ, এরপরেও আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে যাব, বাতাসের গতিমাত্রা কেমন থাকতে পারে দেশের। তো এখানে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু এলাকায় দেখুন একেবারে বাতাসের গতিমাত্রা থাকতে পারে স্বাভাবিক, কোথাও চরমভাবে সতর্কবার্তা রয়েছে কিনা আমরা একটু দেখিনি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন আমরা তাপমাত্রা মোড় অবস্থান করলাম। আজ রাত থেকে ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করবে, বিশেষ করে এই অঞ্চল দিয়া সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, এখানে ময়মনসিংহ, বাগমারা, রাজীবপুর, ঘোড়ারঘাট এখানে চরমভাবে সতর্কবার্তা রয়েছে। অনেকটাই ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করতে পারে এখানে। এখানে দেখুন মহাদেবপুর, বালুরঘাট এবং রংপুর এই সকল এলাকায় ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করতে পারে। এবং আগামী দেখুন আগামী দশ তারিখ দশ তারিখে প্রচণ্ড ঠান্ডা শীত কিন্তু থাকবে। খুলনা, এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, চট্টগ্রাম বিভাগের উপরও এখানে অনেক এলাকায় অনেকটা ঠান্ডা শীত কিন্তু অনুভব হতে পারে। দেখুন বেশ কিছু এলাকায় আবারও ঠান্ডা শীতের আমেজ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আর দেশের কোথাও চরমভাবে দমকা বাতাস নেই, তারপরেও এদিকে কিছুটা বাতাস থাকতে পারে দমকা হাওয়া করে। ঠাকুরগাঁও অঞ্চল ঠান্ডা বাতাস থাকতে পারে, ইসলামপুর, এখানে কিশোরগঞ্জ, বোদা, পঞ্চগড় এবং দেবীগঞ্জ এই অঞ্চলে কিছুটা দমকা বাতাস থাকতে পারে। পাশাপাশি মাদান, কিশোরগঞ্জ এদিকে, তারপর এখানে কাটিয়াদি অঞ্চলের দিকে হবিগঞ্জ, ইটনা এই সকল এলাকায় এখানেও কিছুটা দমকা আকারে বাতাস থাকতে পারে। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।